Hello everyone, welcome back to my channel Moumita vlog. I hope তোমরা সকলেই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। অনেকদিন পর চলে আসলাম আরও একটা নতুন ভ্লগের সঙ্গে। তো আজকের ভ্লগটা মানে আজকে আমরা এক্সাম আছে আমাদের লাস্ট এক্সাম, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব কিভাবে যাই না যাই। তো অন্য একটা কলেজে আমাদের সিট পড়েছে, চলো সেটাও শেয়ার করবো যে কোন কলেজে সিট পড়েছে। তো চলো ভ্লগটা কন্টিনিউ দেখতে থাকো। তো চলো এখন আমি কিন্তু রেডি হয়ে গেছি, চলো এখন বেরোনো যাক।
জানো তো, আমার এক্সাম শেষ হয়েছে বেশ কিছুদিন হয়ে গেল, প্রায় এক সপ্তাহ হয়ে গেল, কিন্তু আমার গাফিলতির জন্য ভিডিওটা এডিটই করা হচ্ছিল না। তো সেই জন্যই ভাবলাম আজ চলো তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করেই দিই। তো দেখো, এখানে কিন্তু আমি সকালবেলা স্নান টান করে রেডি হতে চলে এসেছি। আর রেডি হওয়ার সময় আমার মুখের অবস্থা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো যে আমার কতটা পরিমাণে টেনশন হচ্ছিল এক্সাম দিতে যাওয়ার আগে। কেননা কোনো রকম প্রিপারেশান ছাড়াই এখানে আমি রেডি হচ্ছিলাম এক্সাম দিতে যাওয়ার জন্য। তো প্রথম থেকেই যেহেতু ভেবে রেখেছিলাম যে তোমাদের সঙ্গে এক্সামের লাস্ট ডেটা শেয়ার করব, কি করি না করি, সেই জন্যই আর কি ক্যামেরাটা অন করেছিলাম। এরপর হয়তো তোমরা অনেকেই ভিডিওটা দেখে বলবে যে তুমি এইটুকু টাইম ভিডিও না করে পড়ে যেতে পারতে অন্তত, তাহলে কোনো রকম প্রিপারেশান ছাড়া যেতে হতো না। হ্যাঁ, আমিও জানি আমি পড়ে যেতে পারতাম, কিন্তু কি জানো তো, আসলে মানুষকে রেডি হওয়ার টাইমটুকু দিতে হয়। আসলে আমি রেডি হওয়ার সময় ভিডিওটা অন করেছিলাম। যাই হোক, এখানে দেখো রেডি হতে হতে হঠাৎই চোখে পড়লো আমার ঠোঁটে জ্বর টোটা হয়েছিল। যাই হোক, এই জ্বর গায়ে আমাকে এখন যেতে হবে এক্সাম দিতে। তো ট্রেনে উঠে পড়েছি এখন।
2,000 years later.
তোমরা কিন্তু অনেকেই জানতে চেয়েছো কেন আমার চ্যানেলে লং ভিডিও আসছে না। আসলে এই এক্সামের কারণেই আমার চ্যানেলে কোনো রকম লং ভিডিও আমি আপলোড করতে পারছিলাম না। তো প্রায় এক মাস হয়ে গেল আমার চ্যানেলে কোনো রকম লং ভিডিও আসেনি। তো এরপর থেকে কিন্তু আমি কন্টিনিউ আমার চ্যানেলে লং ভিডিও আনার চেষ্টা করব। যাই হোক, এখন দেখো আমরা কিন্তু চলে এসেছি কলেজের সামনে, যেই কলেজে আমাদের সিট পড়েছিল। লাস্ট ডে এক্সাম দিতে গিয়ে আমরা প্রায় পরীক্ষার 1.5 ঘন্টা আগে পৌঁছে গিয়েছিলাম কলেজে। তো আমরা যেহেতু ট্রেনের টাইমে যাতায়াত করি, সেই জন্য কিন্তু পরে আর ট্রেন না থাকায় আমরা আধ ঘন্টা আগে গিয়েই সকলে মিলে বসেছিলাম। আর এসে দেখি কিন্তু শুধু আমরা একা নয়, আরও অনেকেই এসেছে। তো এসে এই কলেজের পিছনের দিকে এই গাছগুলোর নিচে বসেছিলাম আর কি। তো এখানে দেখতেই পাচ্ছ সকলে মিলে মানে যে যার মতো প্রিপারেশান নিচ্ছে আর কি এক্সামের আগে। আর আমি একমাত্র যে কিনা ভিডিও করছিলাম শুধুমাত্র তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। আর সত্যি বলতে আমি যেহেতু কোনো রকম প্রিপারেশান নিয়ে গিয়েছিলাম না, আর পরীক্ষাও সেরকমই হয়েছিল, মানে তোমরা হয়তো বুঝতেই পারছো যে কেমন হয়েছিল। যাই হোক, তোমাদেরকে আর নতুন করে কিছু বলছি না, আমি একেবারে রেজাল্ট বেরোলে তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করব।
চলো চলো এবার তোমাদেরকে বলেই দিই যে আমাদের কোন কলেজে সিট পড়েছিল। আসলে এই কলেজে আমাদের নাকি প্রথমবার সিট পড়লো। তো যাই হোক, এটা হচ্ছে আশানগর এমটিটি কলেজ। তো দেখো এখন কিন্তু আমরা সকলে মিলে এক্সাম দিতে যাচ্ছিলাম, আর মানে ফার্স্ট হাফ শেষ হয়ে গেছে, এখন সেকেন্ড হাফ মানে আমাদের পালা। দেখো কলেজটা কত ছোট, মানে একদমই ছোট, জাস্ট প্রাইমারি স্কুলের মতো লাগছিল আমার কাছে দেখতে। আর মানে এমনি ভিউটা ঠিক আছে কলেজের। আর সেদিন প্রচণ্ড গরম পড়েছিল গাইজ, কি বলবো তোমাদের, এত রোদ গরমের মধ্যে আমাদেরকে যেতে হয়েছিল এক্সাম দিতে। তো কিছু করার নেই, এক্সাম তো দিতে যেতেই হবে। এখন কিন্তু আমরা সকলে মিলে চলে যাচ্ছিলাম পরীক্ষার হলের দিকে। আর দেখতেই পাচ্ছ হলে ঢোকার আগেই কিন্তু আমার চোখ মুখ জাস্ট শুকিয়ে গেছে।
2,000 years later.
কলেজে ভর্তি হওয়ার আগে পর্যন্ত আমি শুনেছিলাম কলেজে গিয়ে নাকি পড়তেই হয় না, এমনি এমনিই পাশ করে যায়। তোমরা আমার মতো এই কথাটা বিশ্বাস করে কেউ কলেজের দিকে পা বাড়িও না, কারণ লাস্টে ফেসে যাবে আমার মতো ঠিক। এরপর কিন্তু আমি কলেজ থেকে আর কোনো ভিডিও করতে পারিনি। আসলে পরীক্ষার হলে যেহেতু ফোন নিয়ে যাওয়া অ্যালাউ ছিল না, সেই জন্য একেবারে ফোন ছাড়াই চলে গিয়েছিলাম এক্সাম হলে। তো সেই জন্য আর কোনো ভিডিও নেওয়া হয়নি। তো তারপরেই কিন্তু আমরা বেরিয়ে একটু তাড়াহুড়োর মধ্যে ছিলাম, সেই জন্য সকলে মিলে তাড়াতাড়ি করে চলে এসেছিলাম। আর এসেই দেখো আমরা কিন্তু চলে গিয়েছিলাম রেস্টুরেন্টে। তো আমরা পাঁচজন মিলে গিয়েছিলাম রেস্টুরেন্টে। দেখো এখানে এসেই কিন্তু আমরা বিরিয়ানি অর্ডার করে দিয়েছিলাম। আর এখানে এসে কিন্তু আরও সকল বান্ধবীদের সঙ্গে দেখা হয়ে গেল, দেখতেই পাচ্ছ ওরা কিন্তু মানে ফুল টিম ছিল এখানে, আর আমরা পাঁচজন ছিলাম। দেখো সকলে মিলে এসেই কিন্তু বিরিয়ানি অর্ডার করেছিল। আর আমাদের কিন্তু লাস্ট ডে এক্সাম দিতে যাওয়ার সময় যেরকম বসে থাকতে হয়েছিল, সেরকম এক্সাম দিয়ে এসেও কিন্তু বসে থাকতে হয়েছিল। এরপর কিন্তু খাওয়া দাওয়া করে নিয়ে চলে গিয়েছিলাম আমরা সকলে স্টেশনে।
A few moments later.
তারপর দেখো স্টেশনে আসতে না আসতে কিন্তু ট্রেনও এসে হাজির। যাই হোক, ট্রেনে করে চলে এসেছিলাম বাড়িতে। আর আজকের ভিডিওটা কিন্তু এত পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলো না। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা!